ন তারিখ সন্ধ্যা রাত্রিতে আমি লোকাল বিধায়ক হিসেবে আমাদের অভয়ের বাড়ি আমার বিধানসভা এলাকায় আমি নিজে একটা মিট প্রেস করেছিলাম প্রায় পঞ্চাশ তুরি বেশি প্রেস ছিল সেদিনের কথা যদি আপনারা খেয়াল করে থাকেন যে এত বড় হেনিয়াস ক্রাইম আমার জীবনে আমি গম দেখিয়েছি সেদিন আমি বলেছিলাম এর শাস্তি ফাঁসির থেকেও বড় শাস্তি দিতে পারে এবং সেই দাবি আমি এবং আমার সরকার এই দাবিতেই আমরা অটল আছি অনেক প্রেস হয়তো ভুল করতে পারে কিন্তু রাজ্যের এখন বিচার ব্যবস্থাটা সিবিআইয়ের হাতে সেই সিবিআইতে আজকে আমি এসেছিলাম ওদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে ওরাও আমাকে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট করেছে ওদের অনেক কথা ছিল যেটা আমি এখানে বলতে পারি না আমারও অনেক যেটা আমি এখানে ভুলতে চাই না আইন আইনের পথ ধরে চলবে কিন্তু আমি বলতে পারি ওই এলাকার বিধায়ক হিসেবে পঞ্চাশ বছরও বেশি সময় ধরে মানুষের সঙ্গে আছি আমি যে বিচারের আইন আমরা নতুন করে তৈরি করেছি পশ্চিমবাংলায় সেই আইন বলবৎ হবেই এবং যারা এখানে আমার ওই ডাক্তারকে অত্যাচার করেছে খুন করেছে সম্মান নষ্ট করেছে রুটাল মার্ডার করেছে তারা শাস্তিভাবে এবং আমি চাই যে সকলে মিলে শাস্তিটা একটা দিক আর নিজের নিজেদের প্রতিপত্তি আরেকটা দিক এখানে আজকের দিনে শাস্তির কথাটা আমাদের পশ্চিম পশ্চিমবাংলায় প্রায় দুঃখ অনায় গৌণ হয়ে গিয়েছে কিন্তু আমাদের সরকার আমরা আমাদের দল এর চরমতম শাস্তি দিয়েই আমরা সেদিন মানে কি কারণে গিয়েছিলেন খবর ব্যাঙেছিলেন না কারণ নির্দেশে না কেউ ফোন করে গেছি তোমাদের এই হচ্ছে আমি তোমাদের কাগজ নমস্কার না মানে বলছি আমার এলাকার মেয়ে আমার এলাকার ডাক্তার আমার এলাকা সব আমি নিজের নৈতিক দায়িত্ব পালন করতে গিয়েছি কারণ আমার দু তিনটে মিটিং ছিল সঙ্গে সঙ্গে আমি এসে এবং আমি নিশ্চই যে আমার মতো দুঃখী তোমরাও ভাইরা তোমরা বেশ ঠিকই যে তোমরাও দুঃখ পাবে এমন একটি এমন একটি ব্রেলিয়ান

তোমার সঙ্গে সেদিনকে দেখা হয়েছে সন্দীপ মধ্যে আসে না আমার আলোচনার মধ্যে না সবাই ভালো থেকো আইনের পথে আইন চলবে তোমাদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক সবার ভালো সন্দীপ ঘোষের সঙ্গে কোনো কথাবার্তা হলো না আমার কথা কি আর ডাকা হয়েছে সম্ভাবনা নেই কখনোই সম্ভাবনা নেই কথা বলা না না কাল ডাকা হয়েছে ডাকা হয়েছে কি না না ডাক দেখো আমি তো বললাম আমি মেক এন অ্যাপয়েন্টমেন্ট ওদের বক্তব্য ওরা বলবে আমার বক্তব্য আমি রেখেছি আইন আইনের পথ ধরে চলবে এটা বললাম যদি আবার ডাকে আবার আমি বলবো এবং আই ওয়ান্ট জাস্টিস ওটা মুখে নয় আমার পদোন্নতি চাই জাস্টিস চাই না আমি কার্যত